আসসালামু আলাইকুম। হাটে নয় ঘাটে নয়, আপনি বাসায় বসে থেকে শত্রু আপনি পাঁচ মিনিটে দমন করতে পারবেন। স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে মন্ত্রটা দেখতেছেন ব্জ্র বান। যেই শত্রু আপনাকে জ্বালা যন্ত্রণা করতেছে, আপনাকে অত্যাচার করতেছে, আপনার পিঠে দেওয়ালে ঠেকে গেছে, আপনাকে বিনা দোষে বিনা অপরাধে আপনাকে বাড়িঘর ছাড়া করছে, আপনার সম্পদ জোর জব্বরে শক্তি জোরে দখল করে খাইতেছে, কিন্তু কোনোভাবে আপনার শত্রুর হাত থেকে আপনি এহাই পাইতেছেন না। সেই শত্রুর হাত থেকে এহাই পাওয়ার জন্য স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে এই ব্জ্র-বানের মন্ত্রটা দেখতেছেন, যদি সঠিকভাবে সুন্দরভাবে কাজ করেন, আকাশ থেকে যেমন ঠাডা পড়ে ওইভাবে শত্রু ফুটকে যাবো গা। কিন্তু কাজটা আপনি কিভাবে করবেন, কিভাবে শত্রু আপনি দমন করবেন, সেই কাজের নিয়ম কানুনগুলো আমি আপনাদেরকে বলতেছি। শত্রুর অত্যাচারে আপনি অকুলান হয়ে গেছেন, সহ্য করতে করতে নিজে এখন আত্মহত্যা করতে চাইতেছেন, কিন্তু আপনি আত্মহত্যা করা লাগবো না। বাসায় বসে থেকে পাঁচ মিনিটের ভিতরে শত্রু আপনি দমন করতে পারবেন, শত্রু দুনিয়া থেকে উচ্ছেদ। কিন্তু কাজটা কিভাবে করবেন, এই কাজের নিয়ম কানুনগুলো আমি আপনাদেরকে বলতেছি। ওই নিয়ম কানুন অনুযায়ী আপনারা সুন্দরভাবে সঠিকভাবে এই কাজগুলো করবেন। এই মন্ত্রটা আপনি রাত বারোটার পরে শনিবার অথবা মঙ্গলবারের দিন একচল্লিশ বার এই মন্ত্রটারে পাঠ করবেন। পাঠ করার সাথে সাথে আপনার শত্রু যত শক্তিশালী যত বীরই থাকুক না কেন, পাঁচ মিনিটের ভিতরে ঠাড়া যেমন পড়ে ওইভাবে শত্রু এই দুনিয়া থেকে উচ্ছেদ হয়ে যাবে। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। যদি শত্রুর হাত থেকে আপনি রক্ষা পেতে চান, যদি শত্রুর হাত থেকে আপনি বাঁচতে চান, সুখ শান্তিতে থাকতে চান, তাহলে এই কাজটা সঠিকভাবে সুন্দরভাবে কাজগুলা করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না। শত্রু আপনার যতই শক্তিশালী থাকুক, পাঁচ মিনিটের ভিতরে শত্রু দুনিয়া থেকে উচ্ছেদ হয়ে যাবে। কিন্তু সঠিকভাবে সুন্দরভাবে কাজগুলা করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর আমার ভিডিওটা যারা দেখবেন সকলের কাছে শেয়ার করবেন, সাবস্ক্রাইব কমেন্ট করবেন। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।